আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি এই আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে স্পেশালভাবে কিছু Tanin Furniture video করব। আমি সর্বপ্রথমেই দেখাচ্ছি ক্লাসরুম চেয়ারগুলো, যে চেয়ারগুলো বর্তমানে বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে, কিন্তু এই চেয়ারগুলো বিভিন্ন জেলা শহরে বা বিভিন্ন জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না বিধায় এই চেয়ারগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার, ট্রান্সপোর্ট এবং পরিমাণে বেশি নিলে সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আপনাদের প্রতিষ্ঠান পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। এখন আপনারা যে চেয়ারটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ট্যাপ চেয়ার, অর্থাৎ নিচে একটি নেট অপশন আছে, এই অপশনটি নেই। আপনারা যদি এই ধরনের একটি চেয়ার নেন সেক্ষেত্রে এটার মূল্য পড়বে হচ্ছে 1865 টাকা। আর এইগুলো আজীবন গ্যারান্টি সিস্টেম আছে, যখন ভেঙে যাবে কিছু টাকা দিয়ে আবার রিপ্লেস করা যাবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা নেট সহ চেয়ার, সেম চেয়ারটা আগে যেটা দেখেছি ওইটা নেট ছাড়া ছিল, এটা হচ্ছে নিচে একটা নেট অপশন আছে, এটার মূল্য পড়বে 2175 টাকা। এই যে লাল কালারের যে নেটটা আছে, এবং ফোল্ডিং এই চেয়ারটা যদি নেন এটা পড়বে 2060 টাকা, এটা ভাঁজ করে রাখতে পারবেন। আর এখন আপনাদের একটি দেখাচ্ছি বিভিন্ন স্কুল প্রতিষ্ঠানে ওয়েটিং সেকশন বা ভিজিটর চেয়ার হিসেবে ব্যবহার করা যায়। এই চেয়ারগুলোর মূল্য হচ্ছে 1290 টাকা। এই চেয়ারটির তিনটি কালার হয়, ব্ল্যাক, রেড এবং ব্লু কালার। এই চেয়ারগুলো ব্যাক সাপোর্ট চেয়ার, দীর্ঘক্ষণ বসে থাকা যাবে। এখন আপনাকে দেখাচ্ছি ডাবল ডেকার বেড। এইটাতে হচ্ছে দোতলা বিশিষ্ট একটি খাট। এই খাটটির বর্তমান মূল্য হচ্ছে 18,200 টাকা। এটি হচ্ছে সাইজটা হচ্ছে 3 ফিট, লম্বায় হচ্ছে 7 ফিট। খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি বেড, দেখতেও যেরকম শৌখিন এবং সৌন্দর্য, আসলে হ্যাভি এবং টেকসই, দীর্ঘদিন ব্যবহার করা যাবে। স্পেশাল টেবিল দেখাবো, যেটির সাইজ হচ্ছে 5.5 ফিট লম্বা এবং পাশটা হচ্ছে 3 ফিট। এটার মূল্য হচ্ছে 4710 টাকা। এবং এই মুহূর্তে যে টেবিলটি দেখাচ্ছি এটা স্পেশাল একটি ফোল্ডিং টেবিল, এটা প্রাইস হচ্ছে 5410 টাকা। এটা চারপাশে চারটা পা এবং এটা খুবই দুর্দান্ত এবং হ্যাভি একটি টেবিল। এটার কালার হবে চারটি কালার, রেড, কফি, ব্লু এবং আইরিশ গ্রিন কালার। আর আগে যে টেবিলটি দেখলাম এটা সেম, এটা হচ্ছে ক্রস পা আর ওইটা হচ্ছে চারপাশে চারটা পা। এটার তুলনায় ওইটা অনেক হ্যাভি। এখন আমি আপনাদেরকে একটি ওয়েটিং চেয়ার দেখাচ্ছি, যেটি হচ্ছে চার কালারের চারটি টবও নিতে পারবেন অথবা একই কালারের চারটি টপ সিট নিতে পারবেন আপনারা। এটা 3 সিটের হয়, 3 সিটেরটার মূল্য হচ্ছে 4600 এবং 4 সিট এটার মূল্য হচ্ছে 5750 টাকা। আর এটা 4-5টি কালার হয়, যেটা মন চায় আপনারা সে ধরনের কালারটি নিতে পারবেন। এখন আমি আমাদের যে সবচেয়ে আপডেট এবং নতুন একটি ওয়েটিং চেয়ার দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 3 সিটের একটি ওয়েটিং চেয়ারের মূল্য 4600 টাকা।
এটা আসলে যাদের কোমরে ব্যথা বা দীর্ঘক্ষণ বসে থাকার যে একটা সমস্যা থাকে তাদের জন্য খুবই ভালো। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে স্পেশাল একটি টেবিল দেখাচ্ছি, যেটা হচ্ছে চারপাশে পায় এই ধরনের ফোল্ডিং আমরাই সর্বপ্রথম বাংলাদেশের বাজারে নিয়ে এসেছি। এটার প্রাইস হচ্ছে 3465 টাকা। এটার সাইজটা হচ্ছে 41 ইঞ্চি লম্বা আর পাশটা হচ্ছে 24 ইঞ্চি। এটা ফ্রেমটা আসলে বলে বোঝাতে পারবো না যে কত কী পরিমাণ হ্যাভি। এটাতে চাইলে আপনার প্লাস্টিকটা যদি 10 বছর পরে ভেঙেও যায়, আপনি কাঠ, প্লাইউড অথবা গ্লাস ফিটিং করতে পারবেন। আর আমি আপনাদেরকে এই টেবিলটা সম্বন্ধে নতুন করে কিছু বলতে চাই না। এই টেবিলটার উপরে আপনারা উঠে দাঁড়াতে পারবেন। এটা এতটাই মজবুত এবং দুর্দান্ত হেভি, সেজন্য আরও আমাদের বিভিন্ন সাইজের টেবিল এবং চেয়ার আছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন এবং শোরুম ভিজিট করলে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সাভার বাজার বাস স্ট্যান্ড। আরও বিস্তারিত আরও যদি কিছু জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া আছে মোবাইল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।